তেলিয়ামুড়া থানা অন্তর্গত এলাকা থেকে একটি বস্তা থেকে পচা গলা এক মৃতদেহ উদ্ধার হয়েছে। মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতের নয়াবাড়ি এলাকায় বস্তাবন্দি এক মহিলার পচা গলা দেহ উদ্ধারের রীতিমতো চাঞ্চল্য। তবে জানা গেছে, পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছে ঘটনার পূর্ণ তদন্ত চলবে। গতকাল স্থানীয় এলাকাবাসীরা দুর্গন্ধ পেয়ে সঙ্গে সঙ্গে পুলিশকে জানালে পুলিশ সংশ্লিষ্ট এলাকায় ছুটে যায় এবং পরবর্তী সময়ে সমস্ত প্রকারের যে প্রক্রিয়া রয়েছে তা পূরণ করার পর স্থানীয়দের উপস্থিতিতে একটি বন্ধ ঘরের মধ্যে প্লাস্টিকের বস্তায় বাঁধা একটি মৃতদেহ উদ্ধার হয়েছে। পরবর্তী সময়ে শনাক্ত করা হয় সংশ্লিষ্ট মৃতদেহটি শর্মিষ্ঠা মোদক নামে 36 বছরের এক মহিলার। এলাকার সূত্রে জানা গেছে, বিগত বছর দুয়েক ধরে ওই মহিলা সংশ্লিষ্ট এলাকাতে বাড়ি তৈরি করে থাকছেন। তবে আরো জানা গেছে যে ওই মহিলা কারোর সাথে কোনো প্রকারের যোগাযোগে ছিল না। এর ফলে স্থানীয়রা কেউ ওই সংশ্লিষ্ট মহিলার গতিবিধি সম্পর্কে তেমন কোনো কিছু জানতে পারেনি। তবে মৃত শর্মিষ্ঠার বাবা রতন মোদক দাবি করছেন, ওনার মেয়ে একসময় সে দশদা কাঞ্চনপুর এলাকার এক ব্যক্তির সাথে বিয়ে হয়েছিল। পরবর্তী সময় বিবাহ বিচ্ছেদ প্রক্রিয়া সম্পন্ন করার পর ওনার মেয়ে ওনারই এক নিকট আত্মীয়ের সাথে বৈবাহিক সম্পর্কে জড়িয়ে পড়লে ওনার মেয়ের আর কোনো খোঁজ তিনি রাখেননি। স্বাভাবিকভাবে এই মৃতদেহ উদ্ধারে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতদেহের অবস্থান বা ঘটনাস্থল ইত্যাদি বিভিন্ন বিষয় তুলে পরীক্ষা নিরীক্ষা বিভিন্ন বিষয় দেখছে পুঙ্খানুপুঙ্খভাবে পুলিশ। তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে, যে ঘরে বস্তাবন্দি এই মৃতদেহ পচা গলা অবস্থায় উদ্ধার হয়েছে, সে ঘরের মধ্যে এবং আশপাশের বেশ কিছু দেখা গেছে নেশা জাতীয় সামগ্রী উদ্ধার হয়েছে, বেশ কিছু মদের বোতল দেখা গেছে। পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছে যে এই মুহূর্তে ঘটনা তদন্ত শুরু হয়েছে, এবার ময়নাতদন্তের পরে সবটা বিষয় স্পষ্ট হবে। কি বলছেন পুলিশ শোনাবো।
ফর্মালিটি মেনটেন করে প্রথম দরজা খোলার পর দেখা যায় যে ভিতরে মানে একটা প্লাস্টিকের ব্যাগের মধ্যে কিছু আছে। তো সেটা কার ডেড বডি বোঝা যাচ্ছিল না, কিন্তু গন্ধ ভীষণ বেরোচ্ছিল। তো সঙ্গে সঙ্গে আমাদের যা ফর্মালিটিস অথরিটিকে জানানো প্লাস এফএসএল, তো সবাইকে নিয়ে এসে যখন আমরা সেটা দেখলাম, সেটা ডিটেক্ট হলো একটা ওমেন ডেড বডি এবং এটা এই বাড়িরই।
আপনারা শুনলেন পুলিশের এই বক্তব্য। তবে কিভাবে এই মহিলার মৃত্যু হলো তা কিন্তু এখনো স্পষ্ট নয়। তবে পুলিশি তদন্তে সবটা বিষয় বেরিয়ে আসবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।